নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। ওং শ্রী পরমাত্মানে নমঃ। বন্ধুরা, বেদ হিন্দু ধর্মের মূল আধার, যা সমস্ত হিন্দু তথা প্রত্যেক মানুষের বেদের জ্ঞান আহরণ করা উচিত। তাই কেউ এড়িয়ে যাবেন না। আপনি যদি ভিডিওটি দেখছেন তো সম্পূর্ণ ভিডিওটি অন্তত একবার হলেও দেখুন। বেদ অধ্যয়ন করার পূর্বে বেদ সম্বন্ধে ভিডিওর বলা কথাগুলো একবার হলেও শুনুন। আমি কথা দিচ্ছি, আপনার মূল্যবান সময় বিফলে যাবে না। বেদ হল ভগবানের মুখনিসৃত, সেই জন্য বেদই হিন্দুদের সর্বস্ব। বেদই সমস্ত শাস্ত্রের চূড়ামণি। বেদ ধর্ম ও ব্রহ্ম প্রতিপাদক অপৌরুষেয়। বেদ শব্দটির সৃষ্টি হয়েছে বিদ ধাতু থেকে, যার উৎপত্তিগত অর্থ হল জ্ঞান বা বিদ্যা। এই জ্ঞান কোনো সাধারণ বইয়ের জ্ঞান নয়, এক অপৌরুষীয় জ্ঞান, অর্থাৎ যা কোনো মনুষ্য দ্বারা কৃত নয়। এর প্রমাণ পাওয়া যায় তৈত্তরীয় উপনিষদের প্রথম অধ্যায়ের দশম অনুবাদটিতে। অহম বৃক্ষস্য রিরিবা কীর্তি পৃষ্ঠয়ম গিরেরিব, অর্থাৎ আমি এই জগৎ সংসারের প্রবর্তক। ঈশ্বর পৃথিবী কিভাবে চলবে তার একটা নির্দেশিকা দিয়েছেন, সেই নির্দেশিকাই হল বেদ। বেদ প্রসঙ্গে ঋষি মনু বলেছেন, বেদ অখিল ধর্মমূলম, অর্থাৎ বেদ অখিল বিশ্ব ব্রহ্মাণ্ডের ধর্মের মূল। বেদ চার ভাগে বিভক্ত: ঋগ্বেদ, Yajur veda, সামবেদ ও অথর্ববেদ। সৃষ্টির আদি পুরুষ ভগবান ব্রহ্মা যোগাসনে সমাসীন ছিলেন। এমতো অবস্থায় পরমাত্মার চিন্তায় নিমগ্ন ছিলেন এবং তিনি কল্যাণময় পরমেশ্বরের কৃপায় তাহার হৃদয়কন্দরে একটি অস্ফুট নাদ ধ্বনি প্রকাশ পায়। পরে তা থেকেই সর্ববেদের বীজরূপী ব্রহ্মনাম প্রণব এই স্বরব্যঞ্জনময় বর্ণরাশি একে একে অভিব্যক্ত হয়।
ভগবান ব্রহ্মা সেই বর্ণরাশির সহায়ে যে শব্দসমূহ উচ্চারণ করলেন, তাই জগতে বেদ বিদ্যা বলে খ্যাত হল। অতঃপর ভগবান ব্রহ্মা সেই অপূর্ব বেদবিদ্যার বিস্তার করার ইচ্ছায় মরীচ, পৈত্রী, অঙ্গিরা প্রভৃতি ঋষিগণকে তার শিক্ষা দিতে লাগলেন। এইভাবে ক্রমে বৈদিক জ্ঞান জগতে প্রসার পেতে লাগল। এইরূপে গুরু শিষ্যানুক্রমে যুগ যুগান্তর চলতে লাগল। ক্রমে দ্বাপর যুগ শেষ হয়ে এলো, মানুষের স্মৃতিশক্তিও হ্রাস পেতে থাকল। তখন ভগবান নারায়ণ পরাশরের ঔরসে মাতা সত্যবতীর গর্ভে পুত্ররূপে আবির্ভূত হলেন। তার নাম হল কৃষ্ণদ্বৈপায়ন। তিনি বেদ শিক্ষার সুবিধার্থে এক এক শ্রেণীর মন্ত্রসমূহ একত্রে সংগ্রহ করে ঋক, যজুর, সাম ও অথর্ব নামে এক বেদের চারটি ভাগ করলেন। এভাবেই বেদকে বিভাগ করার জন্য তার অপর নাম হল বেদব্যাস। এ যাবৎকাল পর্যন্ত আঠাশ জন বেদব্যাসের সন্ধান পাওয়া গেছে। মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব বেদকে চার ভাগে বিভক্ত করে তার বহুল প্রচারের উদ্দেশ্যে নিজ শিষ্যদের সেই বেদ শিক্ষা দেন। ব্যাসদেব তার শিষ্য পৌলকে ঋগ্বেদের শিক্ষা দেন, শিষ্য বৈশম্পায়নকে যজুর্বেদের শিক্ষা দেন, শিষ্য দৈমিনীকে সামবেদে শিক্ষা দেন এবং তার শিষ্য সুমন্তকে অথর্ববেদের শিক্ষা দেন। তবে ব্যাসদেব নিজ পুত্রকে চারটি বেদেরই শিক্ষা দিয়েছিলেন। পরে তারাও আবার নিজ শিষ্যদের যথাযথভাবে চতুর্বেদের শিক্ষা দিতে লাগলেন। বেদ অপৌরুষীয় এবং নিত্য, কোনো মানুষের বা পুরুষের রচিত নয়। ঋগ্বেদ পুরুষ সূক্ত বলে বেদ পরমেশ্বরের রচিত নয়, শ্বাস প্রশ্বাসের ন্যায় পরমেশ্বর থেকে সতত নিরোধ। এই জন্য বেদ নিত্য ও অপৌরুষীয়। জগৎ কারণ পরম ব্রহ্ম বা জগৎ ঈশ্বর সম্বন্ধীয় অলৌকিক জ্ঞানরাশির চিরবিদ্যমান। অতীন্দ্রিয় শক্তি সম্পন্ন আর্য ঋষিগণ সেই সনাতন শাশ্বত জ্ঞানরাশির কঠোর তপস্যা দ্বারা অন্তরের উপলব্ধি বা দর্শন করেন এবং একেই জগতে প্রকাশ করেন। তাই হল বেদবাণী।
বৈদিক ঋষিগণ ছিলেন আধ্যাত্মিক শক্তিসমূহের আবিষ্কর্তা বা দ্রষ্টা, সৃষ্টিকর্তা নন। তারা বেদ রচনা করেননি, তারা ছিলেন বৈদিক রচনাসমূহের দ্রষ্টা মাত্র। বেদের রচয়িতা কেউ নন, সৃষ্টিকর্তা ব্রহ্মা বেদ স্মরণকারী মাত্র। যুগ অন্তে অর্থাৎ প্রলয়কালে ইতিহাসবাদী বেদ অন্তর্নিহিত হলে মহর্ষিগণ স্বয়ং ব্রহ্মা কর্তৃক পূর্ব উপদিষ্ট সেই বেদজ্ঞান পুনরায় লাভ করেন। বেদ শব্দের ধাতুগত অর্থ জ্ঞান বা বিদ্যা। বিদ্যা দুই প্রকার, পরাবিদ্যা ও অপরাবিদ্যা। জগৎকারণ পরম ব্রহ্ম বিষয়ক অলৌকিক জ্ঞানই হল পরাবিদ্যা, আর জাগতিক সম্বন্ধীয় জাগতিক লৌকিক জ্ঞান হল অপরাবিদ্যা। বেদে পরা ও অপরা এই দুই বিদ্যাই স্থান পেয়েছে, সেই জন্য বেদকে সর্বজ্ঞানের ভাণ্ডার বলা হয়। বেদের বিভিন্ন নাম আছে, যেমন শ্রুতি, ত্রয়ী, নিগম ইত্যাদি ইত্যাদি। শ্রু ধাতুর অর্থ হল শ্রবণ করা। বেদ প্রথমে গ্রন্থাকারে লিপিবদ্ধ ছিল না। গুরু শিষ্য পরম্পরা যুগ যুগ ধরে শ্রুত হয়ে এসেছে এবং এভাবে প্রচলিত ছিল বলে বেদের অপর নাম হল শ্রুতি। বেদের মন্ত্রগুলো পূর্বে বিক্ষিপ্ত আকারে ছিল। বেদের মন্ত্রগুলিকে নিত্যত্ব ও অমিতত্ব ও সরলত্ব, এই তিনটি সরলত্ব দ্বারা বিশেষিত করা হয়, যার উপর ভিত্তি করে মহর্ষি ব্যাসদেব ঋক, সাম ও যজুভাগে বিভক্ত করেন। তাই বেদের অপর আরেক নাম হল ত্রয়ী। বেদের অপর আরেক নাম হল নিগম। নিগম শব্দের অর্থ হল নিশ্চিত রূপে গমন করা। যে শাস্ত্র পাঠে সাধককে নিশ্চিত রূপে শ্রী ভগবানের কাছে নিয়ে যায় বা গমন করায়, তাই নিগম বা বেদ। প্রতিটি বেদ আবার দুভাগে বিভক্ত, মন্ত্র বা ব্রাহ্মণ। এই ব্রাহ্মণ বললে আমাদের অনেকেরই হঠাৎ করে মনে পড়ে যে ব্রাহ্মণ মানুষটি পূজা পাঠ করে, কিন্তু এই ব্রাহ্মণ সেই মনুষ্য নন।
এই ব্রাহ্মণ হল হিন্দু শ্রুতিশাস্ত্রের গ্রন্থরাজি। উনিশটি পূর্ণকায় ব্রাহ্মণের সন্ধান পাওয়া গেছে। সেগুলির মধ্যে দুটি ঋগ্বেদের অন্তর্গত, ছটি যজুর্বেদের অন্তর্গত, দশটি সামবেদের অন্তর্গত এবং একটি অথর্ববেদের অন্তর্গত। মন্ত্রভাগের অপর নাম হল সংহিতা। এতে প্রধানত যাগযজ্ঞ ক্রিয়ার বিধিনিষেধ, মন্ত্র ও অর্থবাদ প্রভৃতি বিষয়সমূহ সন্নিবিষ্ট আছে। ব্রাহ্মণ ভাগে প্রধানত স্তোত্র, ইতিবৃত্ত, উপাসনা ও ব্রহ্মবিদ্যা প্রভৃতি বিষয়সমূহ রয়েছে। এই অংশের মধ্যে রচিত আরণ্যক বানপ্রস্থ আশ্রমে অরণ্যবাসীদের যাগযজ্ঞ করার উপায় কষ্টসাধ্য হওয়ায় ধ্যান, জপ, উপাসনা এবং প্রার্থনাই ছিল তাদের মুখ্য কর্ম। যাগযজ্ঞ ছিল গার্হস্থ্য আশ্রমে গৃহীদের প্রধান কর্ম। অরণ্যকও গদ্যে রচিত। বেদের সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ অংশ হল উপনিষদ। উপনিষদে ব্রহ্মবিদ্যা বিশেষভাবে ব্যাখ্যা করা হয়েছে। ব্রহ্মবিদ্যাই বেদের সারবস্তু। উপনিষদ বলতে বোঝাতো কোনো এক সভাকে, অর্থাৎ সভার নাম ছিল উপনিষদ। এই সভায় একজন গুরু থাকতেন এবং তাকে বেষ্টন করে একটু দূরে শিষ্যরা উপবেশন করতেন এবং তার কাছ থেকে ধর্ম শিক্ষা লাভ করতেন। গুরুর নিকট উপবেশন করে তার কাছ থেকে ধর্মশিক্ষা লাভ করত বলেই এর নাম হল উপনিষদ। পণ্ডিত বাসুদেব শর্মা বলেছেন, উপশব্দের অর্থ গুরুর উপদেশ হতে লব্ধ, নি অর্থে নিশ্চিত জ্ঞান, আর সদ অর্থে যা জন্ম মৃত্যুর বন্ধনকে খণ্ডন করে। তাই উপনিষদ হল গুরুর উপদেশ হতে লব্ধ নিশ্চিত জ্ঞান, জন্ম মৃত্যুর বন্ধনকে খণ্ডন করে, তাই একে উপনিষদ বলে। কোনো কোনো ধর্ম তত্ত্ববিদ আরও অতিরিক্ত একটি বিভাগের উল্লেখ করেছেন, যেটি হল উপাসনা।
যার বিষয়বস্তু হল পূজা অর্চনা। বেদের এই চার ভাগ অর্থাৎ সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক, উপনিষদ, এদের মধ্যে একটি পারম্পর্য আছে। যেমন প্রথমে সংহিতা, তারপরে ব্রাহ্মণ, তারপরে আরণ্যক এবং সবশেষে উপনিষদ। এভাবে অন্তে বা শেষ ভাগে অবস্থিত বলে উপনিষদের আরেক নাম হল বেদান্ত, অথবা বেদের সার বা বেদের শ্রেষ্ঠ অংশ বলেও উপনিষদের আরেক নাম বেদান্ত বলে অভিহিত হয়। সমগ্র বেদকে আবার কর্মকাণ্ড ও জ্ঞানকাণ্ড এই দুই ভাগে বিভক্ত করা হয়। এর মধ্যে সংহিতা এবং ব্রাহ্মণসমূহ মুখ্যত কর্মকাণ্ডের অন্তর্গত, কারণ সংহিতা এবং ব্রাহ্মণসমূহ সাধারণত যজ্ঞাদি কার্যে প্রযুক্ত হয়, আর আরণ্যক ও উপনিষদ জ্ঞানকাণ্ডের অন্তর্গত। কর্মকাণ্ড জীবকে ঐহ্যিক ধনরত্ন, সুখ স্বাচ্ছন্দ্য এবং পারলৌকিক স্বর্গাদি ফল প্রদান করে, কিন্তু জ্ঞানকাণ্ড মানুষকে চিত্তশুদ্ধি করে মুক্তি ও মোক্ষ দান করে। কর্মকাণ্ড মানুষকে প্রবৃত্তি মার্গে এবং জ্ঞানকাণ্ড তাকে নিবৃত্তি মার্গে প্রেরণা দান করে। ভগবান ব্যাসদেব যজ্ঞ ব্যবহার্য এক এক শ্রেণীর মন্ত্রগুলিকে ঋক, যজু ও সাম এই তিনটি বেদ গ্রন্থাকারে বিভক্ত করেন। আর যে সমস্ত মন্ত্র যজ্ঞে ব্যবহৃত হয় না, অর্থাৎ যে সকল মন্ত্রসমূহ এই তিনটি বেদে স্থান পেল না, সেই সকল মন্ত্রসমূহকে যে ভাগে সন্নিবিষ্ট করেন তার নাম হল অথর্ববেদ। অনেকের ধারণা অথর্ববেদ বেদ না, বেদ বহির্ভূত, কিন্তু এই ধারণা ভ্রান্ত। অথর্ববেদও বেদ, তবে তার মন্ত্র সাধারণত যাগযজ্ঞ কর্মে ব্যবহৃত হয় না। বেদের অনেক মন্ত্রদ্রষ্টা ঋষি সম্পূর্ণভাবে আত্মগোপন করে গেছেন। সেই সমস্ত গুরুদের শিষ্য এবং প্রশিষ্যগণ যে আভাস দিয়ে গেছেন তা থেকে আমরা ধরতে পারি যে কোন বৈদিক মন্ত্রের স্রষ্টা কোন ঋষি। বৈদিক ঋষিদের মধ্যে অনেক মহিলা ঋষিও ছিলেন, তাদেরকে ব্রহ্মবাদিনী বা ঋষিকা বলা হয়।
এইরূপ প্রায় ছাব্বিশ জন ব্রহ্মবাদিনী বা ঋষিকার নাম পাওয়া যায়। বৈদিক ঋষিগণের মধ্যে একজন শূদ্র ঋষিরও নাম পাওয়া যায়। শূদ্র কপয় বা কৈলুস ঋগ্বেদের দশম মণ্ডলে কয়েকটি সূক্তের দ্রষ্টা। পবিত্র বেদ অনাদি ও অনন্ত। বেদ শব্দ নাশ হতে পারে, কিন্তু বেদ নামধেয় যজ্ঞরাশি অনাদি ও অনন্ত। কারণ ভগবান ব্রহ্মা কল্পারম্ভে অর্থাৎ সৃষ্টির প্রারম্ভে বেদের সাহায্যেই সৃষ্টি করেন। সৃষ্টির আদি নেই, কারণ বেদেই আছে। বিধাতা পূর্বকল্পের সৃষ্টির অনুরূপ পরকল্পের সৃষ্টি করেন। ঋগ্বেদে উল্লেখ আছে, ওং সূর্যাচন্দ্র মৌসৌদ্ধাতা যথা পূর্বম কল্পয়ত, অর্থাৎ প্রত্যেক সৃষ্টির পূর্বে আর একটা সৃষ্টি ছিল। অতএব যেহেতু সৃষ্টি অনাদি, সুতরাং সৃষ্টির পূর্ববর্তী বেদও অনাদি। তবে ঋগ্বেদ যে সর্বাপেক্ষা প্রাচীন ধর্মগ্রন্থ, তা এক বাক্যে সবাই স্বীকার করেছেন। এই জন্য বেদের উৎপত্তির সময় নির্ণয় করা যায় না। তবে পাশ্চাত্য পণ্ডিতগণ এই অভিমত স্বীকার করে না। স্বনামধন্য পৃথিবী বিখ্যাত পণ্ডিত অধ্যাপক ম্যাক্সমূলার বলেছেন, One thing is certain, there is nothing more ancient, primitive, not only in India but whole world than the hymns of the Rig Vedas. অর্থাৎ একটি বিষয় সুনিশ্চিত যে শুধুমাত্র ভারতবর্ষেই নয়, সমগ্র বিশ্বে ঋগ্বেদ অপেক্ষা প্রাচীন আর কোনো গ্রন্থ নেই। চারটি বেদ অর্থাৎ ঋক, যজু, সাম ও অথর্ব, এই চারটি বেদের মোট মন্ত্র সংখ্যা হল কুড়ি হাজার চারশো চৌত্রিশটি। ঋগ্বেদের দ্বারা হোতার বা প্রধান পুরোহিতের দ্বারা উচ্চারিত মন্ত্র সংকলিত হয়েছে। পবিত্র ঋগ্বেদ হল সবচেয়ে প্রাচীনতম বেদ। এই বেদ মূলত দশটি পুস্তক বা মণ্ডলে বিভক্ত, যা এক হাজার আঠাশটি সংস্কৃত বৈদিক সূক্তের সমন্বয়ে গঠিত।
ঋগ্বেদে মোট দশ হাজার পাঁচশো বাহান্নটি ঋক বা মন্ত্রের সমন্বয় রয়েছে। এই ঋক বা স্তুতি গানের সংকলনই ঋগ্বেদ সংহিতা। ঈশ্বর, দেবতা ও প্রভৃতি বিষয়ক আলোচনাই ঋগ্বেদে প্রাধান্য পেয়েছে। যজুর্বেদ অর্ধ অজু বা অনুষ্ঠাতা পুরোহিতের কর্তৃক উচ্চারিত মন্ত্র সংকলিত হয়েছে। যজুর্বেদ গদ্য মন্ত্রসমূহের বেদ। যজ্ঞের আগুনে পুরোহিতের আহুতি দেওয়া ও ব্যক্তিবিশেষের পালনীয় আচার অনুষ্ঠানগুলির পদ্ধতি এই গ্রন্থে সংকলিত হয়েছে। ঠিক কোন শতাব্দীতে যজুর্বেদ হয়েছিল তা জানা যায়নি। বিশেষজ্ঞদের মতে যজুর্বেদ আনুমানিক খ্রিস্টপূর্ব বারোশো থেকে এক হাজার অব্দ নাগাদ, অর্থাৎ সামবেদ ও অথর্ববেদের সমসাময়িক কালে এই বেদও সংকলিত হয়। যজুর্বেদকে দুভাগে ভাগ করা হয়েছে। একটি হল shukla yajur veda এবং দ্বিতীয়টি হল কৃষ্ণ যজুর্বেদ। সামবেদ। সামবেদে উদ্গাতার বা মন্ত্র পাঠক পুরোহিত দ্বারা কৃত স্তোত্রগুলি সংকলিত হয়েছে। সামবেদ হল সঙ্গীত ও মন্ত্রের বেদ। সামবেদে এক হাজার আটশো পঁচাত্তরটি মন্ত্র রয়েছে। এই শ্লোকগুলি মূলত বেদের প্রথম ভাগ ঋগ্বেদ থেকে গৃহীত হয়েছে। এটি একটি প্রার্থনামূলক ধর্মগ্রন্থ। বর্তমানে সামবেদের তিনটি শাখার অস্তিত্ব রয়েছে। গবেষকদের মতে সামবেদের রচনাকাল মোটামুটি খ্রিস্টপূর্ব বারোশো থেকে এক হাজার অব্দ এর মাঝামাঝি কোনো এক সময়ে রচিত হয়েছে। অর্থাৎ সামবেদ, যজুর্বেদ ও অথর্ববেদ সমসাময়িক কালেই রচিত। অথর্ববেদ। অথর্ববেদে মূলত মারণ, উচাটন, বশীকরণ সংক্রান্ত মন্ত্রগুলি সংকলিত হয়েছে। অথর্ববেদ শব্দটি সংস্কৃত অথর্বণ থেকে এসেছে, যার অর্থ দৈনন্দিন জীবন যাত্রার প্রণালী। অথর্ববেদ বৈদিক সাহিত্যের পরবর্তীকালীন সংযোজন। অথর্ববেদ কুড়িটি খণ্ডে বিভক্ত। এই বেদে প্রায় সাতশো তিরিশটি স্তোত্র ও ছ হাজারটি মন্ত্র আছে। অথর্ববেদের এক ষষ্ঠাংশ স্তোত্র ঋগ্বেদ থেকে সংকলিত।
এই বেদের স্তোত্রগুলি নানা প্রকার বৈদিক ছন্দে রচিত। এই বেদের দুটি পৃথক শাখা আছে, একটি হল পৈপল্লাদ ও অন্যটি হল শৌনকীয়। সুতরাং বেদ হল এক অসীম জ্ঞানভাণ্ডার। ঋক মন্ত্রের দ্বারা যজ্ঞের দেবতাদের আহ্বান করা হয়, যজুর্বেদের দ্বারা তাদের উদ্দেশ্যে আহুতি প্রদান করা হয় এবং সামবেদের দ্বারা তাদের স্তুতি করা হয়। এইসব ছাড়াও বেদ থেকে অনেক সামাজিক বিধিবিধান, শিক্ষা, শিল্প, রাজনীতি, অর্থনীতি, চিকিৎসা প্রভৃতি বিষয়ে বিশদ জানা যায়। বেদের এই বিধান অনুযায়ী সনাতন হিন্দু ধর্ম ও হিন্দু সমাজ রূপ লাভ করেছে। হিন্দু ধর্ম আজও সেই পথই অনুসরণ করে চলেছে। হিন্দুদের বিবাহ, অন্ত্যেষ্টিক্রিয়া ইত্যাদি ক্ষেত্রেও এখনও যথাসম্ভব এই বৈদিক রীতিনীতি মেনে চলেছে। বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও? যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যদি বেদ নিয়ে এইভাবে ধারাবাহিক ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্টস বক্সে তা লিখুন। যদি এই ভিডিওতে বেদ সংক্রান্ত ভিডিও দেখার জন্য একশোটা কমেন্টস পাই তাহলে অবশ্যই বেদ নিয়ে ধারাবাহিক ভিডিও নিয়ে আসবো আমি। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।